ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশের সাথে ভারতের বর্তমান সম্পর্ক, নির্বাচন, এমনকি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার প্রশ্নেও কথা বলেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু এবং এটা দিয়ে ভারতের বর্তমান প্রেক্ষাপটে ভারত বাংলাদেশকে কিভাবে দেখছে, তার এতদিনকার চাওয়ায় কি কোনো পরিবর্তন এলো, সে ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই। এখানে যেটার সাথে তিনি কথা বলেছেন সেটা হলো দিল্লি সাউথ ব্লকে diplomatic correspondent association of Bangladesh DCAB সদস্যদের সঙ্গে মত বিনিময়ের সময় কথা বলেন। খেয়াল করি বাংলাদেশের ডিপ্লোম্যাটিক জার্নালিস্টরা দিল্লিতে গেছেন, সেখানে কথা বলেছেন, এটা একটু মাথায় রাখবো আমরা, এটার একটা সিগনিফিক্যান্স আছে। তারা বলছেন, ভারত বলছেন যে বাংলাদেশের অবাধ, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন চায় ভারত, যত দ্রুত নির্বাচন হবে সেটাই ভালো হবে বলে তারা মনে করেন। বাংলাদেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী পছন্দের সরকার নির্বাচন করুক, এটি প্রত্যাশা করে ভারত। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, অংশগ্রহণমূলক নির্বাচন বলতে বা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে তার আগে যা বুঝতো সেই অবস্থানের চাইতে তাদের বেশ খানিকটা ডিফারেন্স আছে বা পরিবর্তন হয়েছে, আমরা সেটা বলতে পারি। বিক্রম মিশ্রি বলেন, অংশগ্রহণমূলক নির্বাচন কেমন হবে সেটা বাংলাদেশ কর্তৃপক্ষ, সাধারণ মানুষ, সুশীল সমাজকে ঠিক করতে হবে। মানে একটা সময় আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, সেই আলাপটা থেকে তারা সরে এসছেন অ্যাপারেন্টলি মনে হয় অন্তত। তারা খুব বাড়াবাড়ি করতে চাইছেন। আবার নির্বাচনও তারা সরকার দ্রুত হলে ভালো হয়, আমি আগেও বলেছি এটা কতটা ভালো সেটা নিয়েও কথা বলবো, এটা এতটা সরল না, কিন্তু তারা এবার বলছেন এই ইনক্লুসিভ নির্বাচন আমরা ঠিক করব, আমাদের জনগণ, কর্তৃপক্ষ, সুশীল সমাজ, কর্তৃপক্ষ মানে আমরা সরকারকে বলতে পারি। নির্বাচন সারা বিশ্বে গ্রহণযোগ্য হবে সেটা মাথায় রেখে নিশ্চয়ই বাংলাদেশকে নিজের নির্বাচন আয়োজন করতে হবে। এখানে আমাদের হালকা ইঙ্গিত আছে আবার আওয়ামী লীগকে ইনক্লুড করা না করা নিয়ে, যদিও আমরা এর মধ্যে খেয়াল করেছি বিশেষ করে এই ইনক্লুসিভ নির্বাচনের প্রশ্নে আওয়ামী লীগ যদি নির্বাচনে নাও থাকে পশ্চিমারা সেটা অ্যাকসেপ্ট করবে, এ ধরনের বার্তা তারা খুব প্রকাশ্যেই দিচ্ছেন। সুতরাং সারা বিশ্ব এটা অ্যাকসেপ্ট করবে আওয়ামী লীগ যদি এই নির্বাচনে পার্টিসিপেট না করে। ভারত কি করবে সেটা আসলে তাদের ব্যাপার, তারা পরিস্থিতি অনুযায়ী হয়তো সিদ্ধান্ত নেবেন এবং তারা, আমি ধারণা করি তারা মেনেই নেবেন যদি নির্বাচনটা হয়ে যেতে পারে। আবারও বলছি, নির্বাচন হয়ে যাওয়াটাই ভারতের যে চাওয়া তা না, কিন্তু যদি হয়ে যেতে পারে ভারত কিছু দু একটা সমালোচনা টমালোচনা হালকা রেটরিকলি করে তারা সম্ভাবনা থাকবে যে তারা এটা মেনে নেবেন। এছাড়াও তিনি যে কথাবার্তাগুলো বলেছেন সেটা হচ্ছে এরকম, বর্তমান সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকে এই সরকারের সঙ্গে কাজ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসকে অভিনন্দনও জানিয়েছেন শুরুতেই। এরপরে সে জায়গাটা ইম্পর্টেন্ট। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যার্পণের অনুরোধ সম্পর্কে এক প্রশ্নের জবাবে মিস্ত্রি বলেন, ঢাকার অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে নয়াদিল্লি, এটা আইনি এবং বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চাই না। আমি এই জায়গাটা আবারও পড়ি। মিস্ত্রি বলেন, ঢাকার অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে নয়াদিল্লি।
এটা আইনি এবং বিচারিক বিষয়, তাই এই মুহূর্তের থেকে বেশি কিছু বলতে চাই না। মানে অ্যাপারেন্টলি মনে হয় যে তারা ভাবছে টাবছে, তা কি করছে, আসবো। তার আগে ওই কথাটায় যাই যে তারা খুব দ্রুত একটা নির্বাচন চায় এবং দ্রুত বাংলাদেশের জনগণ তাদের সরকারকে নির্বাচিত করুক, সেটা ভারত চাইছে। মানে ভারতের জনগণের চাওয়া, জনগণ তার চাওয়ার সরকার নির্বাচন করুক, ফানি লাগে। এই ভারতই বাংলাদেশে যখনই নির্বাচনের প্রশ্ন আসতো, যখন ইনক্লুসিভ ইলেকশন হতো না, শেখ হাসিনা ইলেকশন রিগ করতেন, রাতে ভোট ডাকাতি করতেন, তখন এগুলো তাদের কোনো মতামত নেই, এগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। কারণ শেখ হাসিনাকে তারা ক্ষমতায় তখন দেখতে পাচ্ছিলেন, রাখতে পারছিলেন। একজন স্লেভকে ক্ষমতায় রাখার চেয়ে মজার আর কিছু হয় না। এখন তারা কি একটা নির্বাচন চান আসলে? তাদের কি সেই সদিচ্ছা আছে? বাংলাদেশে একটা গণতান্ত্রিক ট্রানজিশন বা ট্রান্সফরমেশন তারা দেখতে চান? বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার থাকুক ভারত কোনোদিনও পছন্দ করবে না, ফুল স্টপ। একটা গণতান্ত্রিক সরকার ভবিষ্যতে ভারতের সাথে স্লেভের মতো আচরণ করতে পারবে না। শেখ হাসিনার পর এটা স্পষ্ট হয়ে গেছে এবং বিশেষ করে ডক্টর ইউনূস the way উনি ভারতের সাথে ডিল করেছেন, কথাবার্তা বলেছেন, তারপর শেখ হাসিনা 10%ও কেউ করতে পারবে না, কারণ সে ভোটেই জিতবে না এরপর। কিন্তু ফর the time being তারা নির্বাচনটাকে মন্দের ভালো মনে করছে, কারণ ডক্টর ইউনূসের সাথে সম্পর্কটা খুবই খারাপ পর্যায়ে চলে গেছে, তাদের আর খুব বেশি ডিল টিল হতে পারছে না, এটা মন্দের ভালো। কিন্তু আমি আবারও বলি, তাদের বেস্ট অপশন হচ্ছে বাংলাদেশে একটা কেওস তৈরি করা, নির্বাচন না হওয়া এবং একটা কেওটিক সিচুয়েশন তৈরি হলে আওয়ামী লীগের পুনর্বাসন সম্ভব এবং ভারতের জন্য বাংলাদেশের উপরে নানা রকম চাপ বাড়ানো সহজ হবে। এই কারণেই যারা নির্বাচনকে পেছানো বা অন্য যে কোনো রকম পরিকল্পনা বা ষড়যন্ত্র করবেন, অ্যাপারেন্টলি যদি মনে হয় দেশের কল্যাণের জন্য বলছেন, এগুলো আসলে প্রত্যেকটা ভারতের এজেন্ডা, অ্যাটলিস্ট ভারতের পারপাস তারা সার্ভ করেন, এটা মনে রাখতে হবে। শেখ হাসিনার প্রশ্নে যদি আসি, শেখ হাসিনাকে কি ভারত আসলে অ্যাক্টিভলি চিন্তা করছে ফেরত পাঠানোর? উত্তর হচ্ছে না, একেবারেই না। এটা একদম একটা পোশাকি ব্যাপার, এখানে আইনের ব্যাপার আছে, আদালতের ব্যাপার আছে, ইত্যাদি ইত্যাদি। এগুলো বলার মানেই হচ্ছে আসলে তারা এটা ভাববেন না। মানে ভারতের ন্যূনতম সদিচ্ছা যদি শেখ হাসিনাকে নিয়ে থাকতো, আমি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে এটা হয়তো ভারতের জন্য সম্ভব না, কারণটা বহুবার আগে বলেছে, আবার একটু যদি বলি এখন নতুন প্রেক্ষাপটে, এই প্রেক্ষাপটটা যেহেতু এসছে, শেখ হাসিনা যেভাবে ভারতকে সার্ভ করেছেন, বাংলাদেশকে ভারতের কলোনি বানিয়ে দিয়েছেন, জাস্ট স্লেভে পরিণত হয়েছেন ভারতে, এবং শুধুমাত্র ক্ষমতায় থাকার ট্রেড অফে তিনি এই দেশের জনগণের, রাষ্ট্রের সব স্বার্থ বিসর্জন দিয়েছেন। এরকম একজন চাকর শ্রেণীর কেউকে ক্ষমতায় থেকে পালানোর পর যান নিয়ে যখন তিনি ভারতে পালিয়ে গেলেন, তখন ভারত যদি তাকে বাংলাদেশের হাতে তুলে দেয়, it's very risky for them. দুটো কারণে। একটা হচ্ছে ভবিষ্যতে সে এই ধরনের কাউকে খুঁজে পেতে চাইবে। ভারত কোনোদিনও বাংলাদেশকে গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চাইবে, সে চাইবে একই রকম একটা টাইরেন্ট বসানোর জন্য, যাকে ক্ষমতায় রাখার বিনিময়ে বাংলাদেশকে সে কলোনি বানাবে, আবার খুঁজবে। এবং এগুলো ভারতের স্টুপিডিটি আবারও বলছি, কিন্তু ভারত এই স্টুপিড কাজগুলো ক্রমাগত করছে এবং করবে।
তো সেটা তার কেউ হতে চাইবে না শেখ হাসিনার পরিণতি দেখলে। নাম্বার 2, আরও ইম্পর্টেন্ট হয়তো, শেখ হাসিনাকে যদি সে বাংলাদেশে ডিপোর্ট করে, শেখ হাসিনা ভারতকে জাস্ট ডুবিয়ে ছেড়ে দেবে, ভারতের কাপড় খুঁড়ে ছেড়ে দেবে যে ভারত কী করেছে না করেছে। শেখ হাসিনা অত্যন্ত ভিন্ডিকটিভ মানুষ, তাকে সত্যিকার অর্থে তার খারাপ লাগার কথা যে ভারতকে সব উজাড় করে দিয়ে, নিজে একসময় বলেছিলেন ভারতের জন্য যা করেছি তারা আজীবন মনে রাখবে। সে আজীবন মনে রাখা ভারত, এতটা মনে রাখার মতো দেয়া আমার ভারত যদি তাকে রিপোর্ট করে, অনেক কিছু ফাঁস করে দিলেন তিনি। এবং আমি আগে বহুবার বলতাম, এখন একটু প্রসঙ্গ আসলো বলে বলছি, ভারতের বিজেপি সরকারের বাংলাদেশ ইস্যুতে নানা প্রশ্নে দ্বিমত প্রকাশ করা শশী থারুরকে দেখেছি হাসিনাকে রেখে দেওয়া প্রশ্নে বিজেপির সাথে একমত। ভারতের অকৃত্রিম বন্ধু বলেন, আসলে অকৃত্রিম স্লেভ, তাকে রাখবেন। সুতরাং শেখ হাসিনা আসছে না, বরং শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশ সরকারকে বা জনগণকে ডিস্টার্ব করার পদক্ষেপ তারা নিচ্ছেন। আবারও বলি, এগুলো সব স্টুপিড পদক্ষেপ। ভারতের মতো স্টুপিড পররাষ্ট্র নীতি আর কোনো দেশের হতে পারে বলে আমি মনে করি। একটা গ্লোবাল সুপার পাওয়ার দূরেই থাকুক, একটা রিজিওনাল সুপার পাওয়ার হওয়ার মতো পররাষ্ট্রনীতি তাদের আসলে নাই। তারা শেখ হাসিনাকে দিয়ে ক্রমাগত ফালতু কথা বলাচ্ছে, ক্রমাগত, থামছে না। এবং এখন খুব নিয়মিত বিরতিতে, আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছি তার সাম্প্রতিক হুমকি ধামকি নিয়ে, প্রায় নিয়মিত বিরতিতেই তিনি কথা বলছেন, বলতে দিচ্ছেন। এমনকি আমাদের প্রধান উপদেষ্টা যখন বলেছিলেন এইটুকু অন্তত ঠিক আছে আপনারা রাখছেন রাইটলি, কিন্তু উনি যাতে কথা না বলেন, এই কথা বলাটা আমাদের জন্য প্রবলেম তৈরি করে। মোদি সোশ্যাল মিডিয়াতে তিনি কীভাবে বার দেবেন ইত্যাদি ইত্যাদি বলছেন। মানে ভারত চাইলে ইট ওয়াজ ভেরি ইজি যে তুমি থাকো শেখ হাসিনাকে বলে তোমাকে ফোনও দিলাম, কিন্তু তোমার কথা যদি বাইরে যায় সেটা কেউ রেকর্ড করে দেখ, অথবা তুমি যদি বক্তৃতা করো, একসময় তো চুরি করে কল রেকর্ড করা হয়েছে ঢঙে কথা ছাড়া হতো, এখন তো স্পষ্টভাবে তিনি বক্তৃতা করেন, তিনি কথা বলেন, সেটার পর আপলোডেড হয় বিভিন্ন জায়গায়। বাংলাদেশের সংঘাত উস্কে দেওয়ার চেষ্টা করছেন ভারতের মাটিতে বসে। এবং এই আইনটা নাই বাংলাদেশে, কিছু কিছু বিতর্কিত, যেমন রাশিয়াতে আছে ফরেন এজেন্ট ল, মানে কোনো একটা প্রতিষ্ঠান বা দলকে, ব্যক্তিকে বিদেশি এজেন্ট হিসাবে মানে ইয়ে করা যায়, সংজ্ঞায়িত করা যায়, করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায়। মানে আওয়ামী লীগ একটা ফরেন এজেন্ট, ও ভারতে বসে ভারতের এজেন্ট হিসেবে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে। বাংলাদেশের একটা আইন থাকলে একেবারে লজিক্যালভাবে এটা এস্টাবলিশ করা যেত বলে আমার মনে হয়, কিন্তু না, তিনি সেটা করছেন। সুতরাং যাকে দিয়ে বাংলাদেশে ক্রমাগত খুঁচিয়ে যাচ্ছে মোদি, সেই শেখ হাসিনাকে বাংলাদেশে ডিপোর্ট করার কোনো সম্ভাবনা নাই। তাকে থামিয়ে রাখতে পারলেও আমরা মনে করতাম ন্যূনতম পজিটিভ জেস্টার দিতে চান, কিন্তু ভারত আসলে এটা দিতেও চায় না। রেজাল্ট ভালো কিছু হবে না। ভারতকে ছাড়া আমরা কি করতে পারি না পারি আসলে আমরা দেখে ফেলছি। আমাদের সব বন্ধ টন্ধ করে দিয়েছে, আমাদের সব কিছু বন্ধ হয়ে যায়নি, শেষ হয়ে যায়নি। ভিসা টিসা বন্ধ করার পর আমাদের সব শেষ হয়ে যায়নি।
এই কথাটা মনে রাখতে হবে। এরকম বন্ধ করে দিয়ে না, রাদার কাউকে অল্টারনেটিভ পথ খুঁজে নেওয়ার ব্যাপারে ইন্সপিরেশন দেওয়া, এবং আমরা করছি, নিজের দেশে হোক দেশের বাইরে হোক, যেটা আমার ভারত ছাড়া চলতো না সেগুলো হচ্ছে। তবে একটা জরুরি ব্যাপার আমার কাছে আবার মনে হয়, এই যে ডিক্যাবের সাংবাদিকদেরকে ডেকে নিয়ে যাওয়া হলো, এটার মানে হচ্ছে ভারত আসলে নির্বাচন সামনে আসছে, বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণের দিকে যাবে, যেতে হবে আসলে উপায় নেই। তারা ভিসা দেওয়া বাড়াবেন ইত্যাদিও বলছেন। কারণটা হচ্ছে মানে নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গের মতো, বাংলাদেশের এই ভিসা বন্ধ করে ভারতের বাংলাদেশের চিকিৎসা, শিক্ষা, বেড়ানো, কেনাকাটা মানে হিউজ। মানে আমরা ভারতের সাথে ট্রেডের আলাপ করি, আমাদের ট্রেডের ডেফিসিট ভারতের ফেভারে অন্তত $11 বিলিয়ন, 13-14 ওরা করে, আমরা $2 বিলিয়ন মাত্র এক্সপোর্ট করি। সো এটা তো আছেই, এর বাইরে এই ক্ষেত্রেও এই খাতেও huge amount of money transaction হয়, সব সব বন্ধ হয়ে গেছে। নিজের নাক কেটে পরে যাত্রাভঙ্গ তো বটে, এবং এটা খুব লম্বা সময় অ্যাফোর্ড করা তাদের জন্য সহজ হবে না, বিশেষ করে পশ্চিমবঙ্গের অর্থনীতির উপরে মারাত্মক চাপ পড়েছে। তো আস্তে আস্তে সম্পর্ক স্বাভাবিকীকরণ চাইছেন, সুতরাং ডিক্যাবকে ডেকে নিয়ে যাওয়া, তার সাথে কথা বলা, তার সাথে তার মতামত দেওয়া এবং আওয়ামী লীগ প্রশ্নে একটু softer attitude at least to some extent Awami লীগের নির্বাচনের প্রশ্নে সেটা দেখানো, শেখ হাসিনার প্রশ্নে এটা একেবারে ফালতু রেটরিক, এটা বাদ দিই। সো সোফার যা করছে এটাতে আমার কাছে মনে হয় ভারত ধাপে ধাপে, যেহেতু আমাদের নির্বাচন ঘনিয়ে আসছে, আমাদের নির্বাচিত সরকারও খুব বেশি দিন নেই আর আসার জন্য, তারা সেই সম্পর্কটাকে ডেভেলপ করতে চায়, নর্মালাইজ করতে চায়। তবে আমরা নিশ্চয়ই এটা মনে রাখবো না, ইনফ্যাক্ট আমাদের রাখতে হবে না, বাংলাদেশের কোনো সরকার ভারতের সাথে যদি আত্মমর্যাদার ভিত্তিতে সম্পর্ক তৈরি না করে, সেই সরকার ক্ষমতায় থাকতে পারবে না। এবং আমি বিশ্বাস করি যারাই ক্ষমতায় আসবে তাদেরকে এই ব্যাপারটা কাগজে কলমে বলছে, যদি ইচ্ছে নাও করে মাথায় রাখতেই হবে এবং সেই অনুযায়ী চলতে হবে। এবং ভারতকেও যতটা সম্ভব এটা একসেপ্ট করে বাংলাদেশের সাথে ডিল করতে হবে। যদিও যে বারবার বলছি stupid foreign policy and diplomacy, Bharat সেটা করবে কিনা সেটা নিয়ে আমি আসলেই যথেষ্ট সন্দিহান।